সামনেই লোকসভা নির্বাচন, আর ভোটের মুখেই বড় সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। এবার বেতন বাড়ল সর্বশিক্ষার এই কর্মীদের। এক ধাক্কায় চল্লিশ শতাংশ বেতন বৃদ্ধির কথা জানানো হয়েছে। দীর্ঘ বৈঠকের পর আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানানো হয়। তো কাদের বেতন বৃদ্ধি হলো, কবে থেকে তা কার্যকর হবে এবং বকেয়া টাকা তারা কবে পাবে, সমস্তটাই কিন্তু জানানো হয়েছে আজ। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন এবং এ ধরনের আপডেটস নিয়মিত পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। দু হাজার আঠেরো সালের মার্চ মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত শিক্ষাবন্ধুদের টাকা দিতে চলেছে রাজ্য। বুধবার রাজ্যের মন্ত্রী তথা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান মানস ভূঁইয়া এই ঘোষণা করেন। তিনি বলেন, যে তিন হাজার তিনশো সাঁইত্রিশ জন শিক্ষাবন্ধুর টাকা বাকি ছিল তাদের তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জন্য মোট নয় কোটি উনিশ লক্ষ টাকা খরচ হচ্ছে। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, দু হাজার আঠেরো সালের মার্চ মাসে শিক্ষাবন্ধুদের বেতন বাড়ানো হয়েছিল, কিন্তু তা চালু হয় দু হাজার উনিশ সালে। সেই এরিয়ারের টাকা এবার সরকার মিটিয়ে দেবে। এপ্রিল মাস থেকেই তা পাওয়া যাবে। প্রসঙ্গত, রাজ্যের শিক্ষাবন্ধুদের বেতন ছিল পাঁচ হাজার নশো চুয়ান্ন টাকা এবং তা বাড়িয়ে করা হয়েছে আট হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। এই প্রসঙ্গে মন্ত্রী বলেন, এবার থেকে শিক্ষাবন্ধুরা মাসে বেতন বাবদ আট হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা পাবেন। উল্লেখ্য, সর্বশিক্ষা মিশনের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হলেন শিক্ষাবন্ধুরা। তারা সার্কেল স্তরে স্কুল ইন্সপেক্টরের অফিসগুলোতে কাজ করেন। মূলত স্কুলগুলির সঙ্গে সমন্বয় করা তাদের কাজ। তো বেতন বাড়লো এবার শিক্ষা বন্ধুদের, মিলবে দশ মাসের বকেয়া। এক লাফে চল্লিশ শতাংশ বেতন বৃদ্ধির ঘোষণা রাজ্য সরকারের।